হ্যালো বন্ধুরা, আরও একবার চলে এলাম আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন টপিকের, আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের সাথে রয়েছি BONGO VLOGGER CHIRANJIT, আর তোমরা রয়েছে আমার এই ঝিনচাক ঝাঁকানাকা ভিডিওতে। আর এই ঝিনচাক ঝাঁকানাকা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। আসলে বহুদিন হলো মন খুলে ইন্ট্রো দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা ইন্ট্রো দিয়েই দিই, তো দিয়ে দিলাম। তো যাই হোক, অনেক দিন ধরে ভাবছিলাম যে chakdaha একটা পুরনো জমিদার বাড়ি আছে, তো সেখানে আসবো সাইকেল নিয়ে, কিন্তু সময়ের অভাবে আর কাজের চাপে আসা হয়ে ওঠেনি। তো এখন আমি এসেছি আমার ছোট শালির বাড়িতে, আর সেটা হচ্ছে চাকদাতেই। তো ভাবলাম এখন যখন চাকদাতে চলেই এসেছি, এতটা কাছে চলে এসেছি, তো কেন যাব না। মানে জমিদার বাড়ি বলতে এখানে রায়বাড়ি বলে একটা বাড়ি আছে, সেটা অনেক পুরনো। তো আমি ইউটিউবে অনেক জায়গায় দেখেছি, আর আমাদের অনেক বন্ধুবান্ধবরা গেছে, তারা বলেছে বাড়িটা বেশ ভালো দেখতে। তো সেই জন্য আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম। তো সাইকেল নিয়ে আসার কথা ছিল, তো ঠিক আছে চলো কোনো ব্যাপার না, যখন এখানে চলে এসেছি, আর এখান থেকে একটুখানি, এখান থেকে মাত্র আড়াই কিলোমিটার। এখন বাজে চারটে পাঁচ, যেতে লাগবে পনেরো মিনিট। এখন আমরা বেরোবো। আর এদিকে এনার কাণ্ড দেখো, বাথরুম থেকে বালতি নিয়ে এসে এখন কত কিছু করছে। মগ দিয়ে কী করবি তুই? মগ দিয়ে হন, হ্যাঁ কি করবি তুই এটা নিয়ে? কি করবি, কি করবি এটা নিয়ে? আর কি ও কি করবো নিজেও জানে না এটা নিয়ে। চলো আমরা যাব, চলো চলো। কে তুমিও যাবে ঘুরতে? আমাদের সাইকেলে আমার সামনে সিট আছে, ও এখানে সিট খুঁজছে। ও তুমি এমআই উঠতে পারবে? তুমি মাম্মামের কোলে যাও, যাও। বাবা কোথায় উঠছে দেখো। এবার কি করবি? হ্যাঁ ও এখন সাইকেলে যাবে, এখন রেডি, এখন সাইকেলে যাবে জন্য ও সাইকেলে উঠছে। উঠতে পারবি এখানে? ওঠ ওঠ ওঠ। হ্যালো দেখেছ মানে ও এখানে এখানে এরকমভাবে নাকি ও যাবে সাইকেলে, ভাবা যায়? তুই এমআই চালাতে যেতে পারবি? তুই যদি এখানে বসে আমি চালাবো কি হবে? কি রে, টাটা করে দে, টাটা করে দে, টাটা।
টাটা।
বাবা, রাস্তার অনেকটা ভেতরে ঢুকে এসেছি। তো রায়বাড়ি রায়বাড়ি, তো আর জায়গাটা যা অসাধারণ না, আমার এইরকম গ্রামে গঞ্জে এরকম বন জঙ্গল আমার যে কী ভালো লাগে।
এবার কোন দিকে?
বললো সামনে গিয়ে একটা পুকুর আছে, পুকুরের গায়ে দেখতে পারবে, ওটা নাকি না ওটা নয়, এই তো সামনে গিয়ে একটা পুকুর আছে, দেখবে জায়গাটা দেখো শুধু কেমন লাগবে, দেখো গা ছমছমে।
আধা ঘন্টা পর চলে আসবে।
দেখে চারিদিকে জঙ্গল, দেখো শুধু জঙ্গল। তার মানে পুরোনো দিনের জমিদাররা তাহলে কোথায় না কোথায় বাড়ি করতে পারো তো।
চা করে
আর এখানে সাপখোপ থাকবে না তার কোনো গ্যারান্টি আছে? দেখো কে সাইকেল চালাচ্ছে দেখো। এ তুমি লেডিস সাইকেল চালা, তুমি জেন্টস সাইকেল চালাচ্ছ, সাইকেল চালাচ্ছে দেখো। ও আমরা তো জঙ্গলে অনেকটা ভিতরে চলে এলাম।
ওই তো পুকুর
পুকুরটা তো এই যে পুকুর, এখানে গেলে বললাম দেখতে পাবে বললো। ওই যে ফাঁক দিয়ে পুকুরটা দেখা যাচ্ছে, পুকুরে তো জল নেই, পুকুর শুকিয়ে গেছে। কিন্তু রায়বাড়ি কোথায়? ওই যে রায়বাড়ির ঘাট, আচ্ছা ওই যে ঘাট দেখা যাচ্ছে রে, ঠিক আছে ওটা কি নাকি?
দেখি, মনে তো হচ্ছে তাই। এত সুন্দর বাঁধানো ঘাট,
ও জায়গাটা অপূর্ব জায়গা, এত সুন্দর বাঁধানো যখন জায়গাটা নিশ্চয়ই এটাই হবে হয়তো।
আর একটু আগে বেরোলে ভালো হতো।
ওই তো হ্যাঁ, ওই যে পুকুরের ওপারে দেখা যাচ্ছে, ওই যে ভাঙা ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম,
মেবি ওটা হতে পারে, হ্যাঁ ওটাই। চলো, আর আমাদের রাস্তা বোধহয় এদিক দিয়ে, পুকুর দিয়ে নামাও যেত, চলো এদিক দিয়ে আমরা ওই পুকুর ধার ধরে ওই দিকে যাব।
আমাকে দেবে ওকে? পুকুর দিয়ে নামা মুশকিল।
জায়গাটা কি অপূর্ব।
তুমি কিন্তু পুকুর দিয়ে চলে যাচ্ছে, পুকুরে পুকুর দিয়ে নেমে চলে যাচ্ছে।
হ্যাঁ পুকুর দিয়ে নেমে যাওয়া যায়, কিন্তু যাবো কি হবে, আমি একা থাকলে নয় চলে যেতাম। দেখো পুকুরের মধ্যে, পুকুরের জলটা অনেকটা শুকিয়ে গেছে, দেখো পুকুরের মধ্যে দিয়ে হেঁটে চলে যাওয়া যায়। দেখো এখানে হোলি ফলি হয়েছে মনে হয়, আবির ছড়ানো, দেখো কত, দেখো আবির দেখো লাল হয়ে রয়েছে মাটিটা। তো যাই হোক, ওকে কোলে নিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। মারাত্মক সুন্দর জায়গা, আর চারিদিকে ভাই ঘেটু ফুল, পুরো ঘেটু ফুল ছড়িয়ে আছে। দেখো কেউ চেনো কিনা জানি না, কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর ঘেটু ফুলের একটা আলাদা গন্ধ আছে। তো চলো এখন ভেতরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি আমরা সেই রায়বাড়িতে, রায়বাড়ি নামক জমিদার বাড়ি। আর অপূর্ব জায়গাটা শুধু আমাদের পেছনে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের ভালো মতো দেখাই। এই সেই chakdaha জমিদার বাড়ি, যা এখানে রায়বাড়ি নামে খ্যাত। প্রত্যেক জমিদার বাড়ি কিংবা রাজবাড়িরই একটি করে প্রাচীন ইতিহাস থাকে। এই বাড়িও সেই তালিকা থেকে বাদ নেই। এরও একটি প্রাচীন রোমাঞ্চকর ইতিহাস আছে, যা শুনলে তোমরাও রোমাঞ্চিত হবে।
মানে এটা কত বড় বাড়ি ছিল এটা?
এইখান থেকে সোজাই ঘুরইয়া এইদিকেই একদম এই বাড়ির সঙ্গে জয়েন্ট ছিল, এইখান থেকে জয়েন্ট ছিল।
আচ্ছা,
এই বাড়ির পিছনে আরও মানে গোল ঘরটার অনেক কিছু ছিল এই বাড়ির পিছনে, হ্যাঁ দেওয়ালটার পিছনে ছিল।
কোন বাড়ির পেছনে? এই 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 দেয়ালটার পেছনে। আচ্ছা, এটি হলো জমিদার বাড়ির মুখ্য দোয়ার। একসময় হয়তো কত মানুষের আনাগোনা ছিল এই দোয়ার দিয়ে, হয়তো দ্বাররক্ষীরাও এই মুখ্য দোয়ার পাহারা দিত। কিন্তু দেখো, কালের বিবর্তনে আজ শুধু ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটির বয়স প্রায় তিনশো বছর। জমিদার কেদারনাথ রায়ের নাম অনুসারে এই জমিদার বাড়িটির নামকরণ হয় রায়বাড়ি। জমিদার কেদারনাথের বংশধর ধীমান রায়ের সাত পুত্র সন্তান ছিল, আর সেই সাত পুত্ররা হলেন তলা রায়, নেপাল রায়, গ্রিন রায়, অর্জুন রায়, রমা রায়, বলাই রায় ও বিজয় রায়। এই সাত পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিলেন তলা রায়, আর এই তলা রায়ই এই জমিদার বাড়িটি নির্মাণ করিয়েছিলেন। বাড়িটি নয় বিঘা জমির ওপর অবস্থিত। এই বাড়িতে ঢোকার মুখে যে পুকুরটি তোমাদের দেখালাম, ওটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এই বাড়ি তৈরি করতে একসময় প্রচুর ইট লেগেছিল, আর সেই ইট তৈরি করতে প্রচুর মাটিও লেগেছিল। আর যেখানে পুকুরটি দেখতে পাচ্ছ, তখনকার দিনে ওখানে কোনো পুকুরই ছিল না, ওখানে ছিল ঘন জঙ্গল। ওই জঙ্গল থেকে মাটি কেটে কেটে ইট তৈরি করায় আজ সেখানে পুকুরটি তৈরি হয়েছে।
কথিত আছে যে বাড়িটি তৈরি করার জন্য মুর্শিদাবাদ থেকে রাজমিস্ত্রিদের নিয়ে আসা হয়েছিল। লোকমুখে প্রচলিত আছে যে সেই সময় জমিদার ধীমান রায়ের স্ত্রী রাজমিস্ত্রিদের একটি পাকা কাঁঠাল খেতে দিয়েছিলেন এবং কাঁঠাল খেয়ে সেই কাঁঠালের বীজ বপন করে রাজমিস্ত্রিরা এই জমিদার বাড়ির নির্মাণ কার্য শুরু করেন। আর সেই কাঁঠালের বীজ থেকে চারা হয়ে সেই চারা বড় হয়ে বৃক্ষে পরিণত হয়। আর সেই গাছের প্রথম ফল অর্থাৎ প্রথম কাঁঠালটি খেয়ে রাজমিস্ত্রিরা এই বাড়ি তৈরি সম্পন্ন করেন। মুর্শিদাবাদ থেকে এই বাড়ি তৈরি করতে যখন রাজমিস্ত্রিরা এখানে এসেছিলেন তখন তারা অল্প বয়সী যুবক ছিলেন, কিন্তু এই জমিদার বাড়িটি নির্মাণ কার্য শেষ হতে হতে তাদের শরীরে বার্ধক্য নেমে এসেছিল। তার মানে এবার তোমরা বুঝতেই পারছো যে এই বাড়িটি তৈরি করতে আনুমানিক কত বছর সময় লেগেছিল। আরও একটি কথা জানতে পারলাম, সেটা হলো এই বাড়িতে বেশ কয়েকটি গুপ্ত সুড়ঙ্গ ছিল, আর তার মধ্যে একটি সুড়ঙ্গ গিয়ে মিশেছিল কেদারনাথে। ভাবা যায়? হ্যাঁ, আমিও প্রথমে অবাক হয়েছিলাম। তখনকার দিনে বর্গীরা খুব আক্রমণ করত, আর এই বর্গীদের হাত থেকে জমিদার বাড়ির ধনসম্পত্তি রক্ষা করার জন্যই বিশেষভাবে তৈরি করা হয়েছিল এই সুড়ঙ্গগুলি। এই রাজবাড়িতে একসময় দুটো পালকি ছিল, একটি পালকি ছয়জন এবং আরেকটি পালকি আটজন বেয়ারা টানতেন। এই জমিদার বাড়িতে তোমরা কি করে আসবে তার পথ নির্দেশিকা আমি গুগল ম্যাপ সহ ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তবে যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমি আরও ভালো ভিডিও করার উৎসাহ পাই। যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই রায়বাড়ি ঘোরা শেষ, এখন আমরা বাড়ির দিকে পা বাড়াচ্ছি। আমার তো দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? তোমরা ভালো থাকো, খুশি থাকো, আনন্দে থাকো, অনেক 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 মজা করো। সবচেয়ে বড় কথা নিজের নিজের খেয়াল রেখো। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা বাবা, টাটা টাটা।